আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ মূলত বাংলা আবাস যোজনা, যাদের বাড়ির জন্য মোবাইলে SMS এসছে, তাদের জন্য এই ভিডিওটা। অনেকেই বলছেন যে SMS এসেছে, কি করণীয়? দেখুন, যাদের মোবাইলে SMSটা এসেছে বাংলা আবাস যোজনার জন্য, WB দিয়ে একটা নাম্বার, তো আমি বলবো তাদেরকে অতি অবশ্যই আধার অথেন্টিকেশন অর্থাৎ আধার KYC আপনারা করিয়ে নেবেন। আপনারা মোবাইল থেকে করতে পারেন বা যে কোনো জায়গা থেকে করতে পারবেন অনলাইনের সাহায্যে। এই SMSটা আসার কারণ হলো যে আপনার ফার্স্ট স্টেপ অর্থাৎ আবাস যোজনার বাড়ির জন্য আপনার ফার্স্ট স্টেপ SMS এসছে। সেই SMSের দ্বারাই আপনি ওখানে একটা লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে ঢুকে আপনার আধার কার্ডটা অথেন্টিকেশন অর্থাৎ আধার কার্ড দিয়ে KYC করতে হবে। প্রথম কথা হলো। দ্বিতীয় হলো, এই SMSটা আসার পেছনে অনেকের অথেন্টিকেশন হচ্ছে না, অনেক সমস্যার মধ্যে রয়েছেন, অনেক সমস্যা আসছে। তো যে সকল সমস্যা আসছে সেইগুলো সমাধানের জন্য আমরা নেক্সট একটা ভিডিও নিয়ে আসছি। কি কি সমস্যা আসছে, কিভাবে সমাধান করব, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা এই ভিডিওর মাধ্যমে বলবো। তাই আপনারা এই ভিডিও দেখতে থাকুন, নেক্সট ভিডিও দেখবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।